তখন আবার ইউনুস আল্লাহ সালামের মতো হবে এলাকা থেকে ইউনুসাল্লাহ সালাম পালিয়ে গেলেন বাঁচার তাগিদে নৌকায় উঠলেন নৌকা চলে না লোকে বলল তাহলে কি করা যায় নৌকা ভারী হয়ে গেছে কাকে নামাতে হবে ইউনুসাল্লাহ সালাম বললেন আমাকে নামিয়ে দাও মানুষ বোধ করলো এত ভালো মানুষ কি কেমনে নামাই লটারি করে সালামের নামিয়ে আসলো সালামকে সাগরে ফেলে দেওয়া হলো ইনুসারাই সালামকে সাগরে ফেলে দেওয়া হল দাওয়াতি কাজ ছেড়ে একজন নবী পালিয়ে যাচ্ছিলেন এবার তিনি তিনটা অন্ধকারের মধ্যে পড়লেন ঘটনা ছিল রাতে ঘটনা হলো মাছের পেটে ঘটনা হলো সাগরের পানির নিচে সাগরের পানির নিচে এক অন্ধকার তারপরে মাছের পেট এক অন্ধকার আর ঘটনা ছিল রাত এ অন্ধকার তিন অন্ধকারে পড়ে বিপদে পড়ে ইনু সালাম বললেন রাই রাইলাম তা শোভানাকাইমনি কন্তবিলাত এ ডাক সব তোমার কাছে গিয়ে লাগলো আল্লাহ বললেন ঠিক আছে তুমি তিন অন্ধকারে পড়ে যখন আমাকে ডাক দিয়েছ আমি বলছি শোনো আমি তোমার ডাকে সাড়া দিলাম আমি তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলাম মাছ তুমি যাও তখন তোমার মুখ থেকে তাকে সাগরের পাড়ে বের করে ফেলে দাও ভাই বোন শুধু তাই নয় আল্লাহ আল্লাহতালা বলছেন পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো বিপদে পৃথিবীর যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো বিপদে বলবে আল্লাহ তাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন এ কথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন এ কথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন সম্মানিত দিনই ভাই বোন আমরা সংক্ষিপ্তভাবে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে এই কথাটা বলছিলাম এবার একটু বলি যারা আল্লাহর পথে দাওয়াত দেয় তারা কেমন আল্লাহ তাআলা বলেন অমান আহসান ক্বালাম মিম্মান দা আল্লাহ ওয়ামিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওর চেয়ে ভালো মানুষ কে হতে পারে যে আল্লাহর পথে দাওয়াত দেয় হচ্ছে ভালো মানুষ কে হতে পারে যে আল্লাহর পথে দাওয়াত দেয় এক সৎ আমল করে দুই এবং নিজেকে বলে মুসলিম বর্তমান যুগে যারা দাওয়াত দিচ্ছে তারা সৎ আমল করার মতো সুযোগ পায় না অনেকেই করতে চায় না অনেকেই করতেই পারে না আমি এর বাস্তব দেখছি যেটা আমি দেখতে পাচ্ছি ও তো ব্যস্ত থাকে জাতাত নিয়ে ওতো ব্যস্ত থাকে টাকা পয়সা নিয়ে, ওতো ব্যস্ত থাকে খাওয়া নিয়ে, ও আমল করবে কি? আল্লাহ তালা বলছেন যে আল্লাহর পথে দাওয়াত দিল, সৎ আমল করলো এবং নিজেকে মুসলিম মনে করলো, সেই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ। এ কথা আল্লাহ তালা বলেন। আল্লাহ তালা বলেন, সম্মা কান মিনাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা" অথবা "সওমিল সওরে" অথবা "সওমিল ওলাই তাস হাবুল মাইমনা ওরাই ভালো যারা মানুষকে পরস্পরে হকের উপদেশ দিল। যারা পরস্পরে মানুষকে ধৈর্যের পরামর্শ দিল তারাই হল সফল মানুষ তারাই হল ডানপন্থী তারাই হল সফল মানুষ একদিন দাওয়াতে এসেছি জুমার খোদবার পরেই চলে গেলাম এর নামই কি ধৈর্য টাকা পয়সা নিয়ে দান না করে খেয়ে টাকা পয়সা শেষ করে চলে গেলাম কোনো হোটেলে কোনো খাদ্য ছিল না দুপুরে সব শেষ কথা আমাকে বলা হচ্ছে খেয়ে খেয়ে টাকাটা রেখে চলে গেলেন এটা জামিয়া সালাফিয়া এখানে দাওয়াতের কাজ হয় এসেছেন আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি এ কথাই ঠিক যেই সাদ যেই ভালোবাসা নিয়ে এসেছেন সেটা যেন পরকালের বিনিময় হিসাবে কাজ করে এটা জরুরি এটা আপনাকে করতে হবে নইলে যেন আপনার বিপদ না হয় মহান আল্লাহ বলেন আসাটুকু খসর নিশ্চয় মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত আমি যুগের কসম করে বলছি আমি কালের কসম করে বলছি মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত তবে الا الذين امنوا وعملوا الصالحات যারা আমল যারা ঈমান এনেছে যারা সৎ আমল করেছে অতএব সবিল হকতে অতএব সবিল সর যারা মানুষকে হকের উপদেশ দিল যারা মানুষকে ধৈর্যের উপদেশ দিল যেখানে হক আছে সেখানে ধৈর্য আছে ধৈর্য ছাড়া হক চলে না ধৈর্য একটা ভিন্ন জিনিস ধৈর্য দিয়ে মানুষ সফলতা অর্জন করতে পারে তবে মনে হয় সে পারবে না সহ্য ধৈর্য ধারণ করলো আসলে তা নয় আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন। ফসবির সাবরান জামীলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি উত্তম ধৈর্য ধারণ করুন আল্লাহ তালা আমাদের নবীকে বলেন আসবির রামা ইয়াকুলুন ও রাজা বলে এই কথার উপর আপনি ধৈর্য ধারণ করুন ওনা বলে মহাম পাগল হয়েছে ওরা বলে মোহাম্মদকে জিনে ধরেছে ওরা বলে মোহাম্মদকে জিনে ধরেছে মোহাম্মদ পাগল হয়েছে এ দিন ধর্ম বিকৃত করেছে একে ঢেল মারো এর গায়ে ধুলা ছিটিয়ে দাও একে এলাকা থেকে তাড়িয়ে দাও একে হত্যা করো একে জেলখানায় বন্দি করো ওরা যা বলে বলুক না কেন তুমি ধৈর্যের পরিচয় দাও তো দিনী ভাই বোন আমি আপনাদেরকে পরস্পরের ধৈর্যের কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি যেটা একটা দাওয়াতি কাজ যারা পরস্পরে ধৈর্যের উপদেশ দিবে যারা পরস্পরে হকের উপদেশ দিবে তারাই হবে ঈমানদার তারাই হবে সফল কথা আল্লাহ তালা কালের কসম করে বলেন সমানিত দিনী ভাই বোন আল্লাহ তালা এইভাবে বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন মান দা এলাল্লাহ আল্লাহ খাইরিম কেউ যদি মানদ আল্লাহ খাইরিন ফালাহু মিসলাজরে লাজরে আপনি যদি একটা মানুষকে ভালো কাজের আদেশ করেন তাহলে ভালো কাজ করে যে নেকি পাবে আপনি আদেশ করার কারণে সে নেকি পাবেন আমি আব্দুল এইসব নিজেই মাঝে মধ্যে বলি আপনাদের সামনেও বলি আসলে আমি দাওয়াত দিয়ে তেমন সফলতা অর্জন করতে পারছি তা আমার মনে বলে না যেভাবে চলছি যেভাবে খাচ্ছি যেটুকু মানুষ সহযোগিতা করছে তাতে বিচারের মাঠে আমি জবাব দিতে পারবো এটা আমার মনে বলে না তবে জনগণ আমার কথা শুনে যেভাবে আমল করে ওর আমল থেকে যদি আমি কিছু পাই এই দিয়ে যদি বিচারের মাঠে টিকতে পারি এটা আমার মনে আমাকে অনেক সময় আশ্বস্ত করে বিমানবন্দরে মাঝে মধ্যেই একটার তার একটা ঘটনা আপনাকে শোনায় এক মিনিট একটা লোক এসে বলছে সালাম দিই বলছে এত শক্ত করে কথা বলেন কেন আমি বলছি বল বলতে হবে জরুরি এই জন্যই বলি যে না নরম করে বললে হবে না নরম করে বললে হবে না না নরম করে বললে হবে আপনি এত শক্ত করে বলবেন কেন তখন আমি বললাম এখন বিমানবন্দর জরিপ করা হোক শুধুমাত্র বিমানবন্দর যারা বাংলা ভাষায় বক্তব্য দেয় তাদের কার কথা মেনে বেশি চলে এতে যদি উপস্থিত আমি আগে না থাকি তাহলে আমি আর বক্তব্য দেবো না কোনো দিন কখনো বলছে আসলে আপনার কথাতে আমি পরিবর্তন হয়েছি আর কথা শক্ত ছিল সেই পরিবর্তন হয়েছি আপনা আমার মনে বড় সাদ ছিল কোনো দিন দেখা হলে আপনি যেভাবে বক্তব্য দেন সেভাবে আপনাকে একটু উল্টা বলবো এটাই আমার সাদ তাই আপনাকে বললাম এ কথাটা বলছে সিলেট তার বাড়ি বিমানবন্দর একদিন ঢুকছি আমি তো আপনার ওই ভোলা জেলার এক মেয়ে আমি যেতেই চট করে দাঁড়িয়ে বলছে আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি অবাক কথা তুমি মেয়ে মানুষ এভাবে ভালোবাসো মানে আপনার বক্তব্যে আমি পরিবর্তন হয়েছি আমি আধুনিক নয় অত্যাধুনিক ছিলাম আপনার বক্তব্যে আমি পরিবর্তন হয়েছি তখন আমি বলছি এত শক্ত কথা তুমি শুনতে পারো তখন উত্তরে বলল শক্ত নয় সত্য কথা সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম যখন দাওয়াত দিতেন এ যা খাতাবা যখন তিনি বক্তব্য দিতেন আহমারা তাই তার দুই চোখ লাল হয়ে যেত অস্তাদা গাজা বহু তার রাগ বেশি হয়ে যেত পালা সৌত হু তার কণ্ঠ উঁচু হয়ে যেত কান্ন মনোজুর যাস যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন এই করতে হবে সেই করতে হবে এটা ছিল তার বক্তব্যের গতি সমন্বিত দিনী ভাই যার কারণে আমি একাধিক দিন বলেছি কণ্ঠস্বরে বক্তব্য যাইজ নয় বক্তব্যের সন্ন্যতি হচ্ছে এটা দাওয়াতের পদ্ধতি হচ্ছে এটা এই যা খাতাবা যখন রসুল বক্তব্য দিতেন তাই না হু দুই চোখ লাল হয়ে যেত অস্তাবহু রাগ বেশি হয়ে যেত ওয়ালা সৌত হু কণ্ঠ উঁচু হয়ে যেত কান্ন মনোজর যাস যেন তিনি স্বর্ণ দলকে ধমক দেখাচ্ছেন বোখারি মুসলিম এটাই ছিল তার দাওয়াতের পদ্ধতি সম্মানিত দিনী ভাই বোন দাওয়াত যারা দেয় তারা সফল মানুষ এ কথা আল্লাহ বলেন কথা নবী বলেন রসল সাল্লাহাল বলেন মানা হাদা এলাল কোন আল্লাহর পথে দাওয়াত দেয় ফাহ মিশল অজুর এমন ওই আমল যত লোক করলো সবাই মিলে যত নেকি পাবে এই লোকটা তত নাকি পাবে এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পরের বাক্যে তিনি বলেন কেউ যদি মন্দ পথের দাওয়াত দেয় মন্দ কথা বলে মন্দ কাজ করে সেই কাজ যত মানুষ করবে সবাই মিলে যত পাপ করবে এ লোক সমস্ত পাপের একাই হকদার হবে এ কথা রাসুল সাল্লাম বলেন টিভিটা আপনার আপনার টাকা দিয়ে আপনি বাড়িতে কি নিয়ে চালু করেছেন আপনার ছেলে দেখে আপনার মেয়ে দেখে আপনার স্ত্রী দেখে আপনার বউ দেখে আপনার ভাতিজা দেখে আপনার ভাতিজে দেখে যত মানুষ দেখে এতে যত পাপ হয় সমস্ত পাপের সম পরিমাণ পাপ আপনার হয় আপনি যদি মারা যান তাহলে আপনার পাপ এই কবরে চালু থাকবে এই পাপ হলো সাদকা জারিয়া পাপ সেটা দোকান হোক সেটা সিনেমা হোক সেটা যাত্রা হোক সেটা টিভি হোক যেটা পাপের পথ আপনি চালু করবেন ওই পাপ যতদিন থাকবে যত মানুষ তাতে অংশ গ্রহণ করবে ওরা সবাই মিলে যত পাপ পর্যন্ত করবে আপনার একাই তত হবে এই কথা রাসুল sallallahu alaihi wasallam বলেন তিনি বলেন মান সাননা সুন্নাতান ফিল ইসলামে কেউ যদি কোন সন্নাতকে সমাজে চালু করে মরে যাওয়া সন্নাতকে তাহলে সে নেকি পাবে এবং ওই সন্নাত

তারাই হলো সফল মানুষ এই কথা বলার পরে তিনি বলেন হোম এলে দিই না ইসলে হো না মাদি এরাই সফল মানুষ যারা দাওয়াত দিয়ে দিয়ে ওই সুন্নাতগুলি চালু করেছে যে সুন্নাতগুলি মরে গেছিল ওই আমলগুলি চালু করেছে যে আমলগুলি সমাজের ছিল না সম্মানিত دینی ভাই বোন আপনাকে আমি কয়েকটা আমল দেখাই তার একটা আমল দেখাই সলাতের মধ্যে আমরা একবার আঙ্গুল উঠাতাম যা কি আমার পর্যন্ত প্রমাণ করা যাবে না ওটা একটা বিদাত আমল এখন আমরা চলমান আঙ্গুল উঠাই এ দিয়ে শয়তানকে হত্যা করা হয় একটা ভালো আমল চালু হয়েছে সমন্বিত দিনী ভাই বোন আপনাকে আমি আরো আমলের কথা বলি যে আমাদের দেশে সলাতের পরে পাঁচ অক্ট সলাতের পরে হাত তুলে দোয়া হতো সবাই মিলে চিল্লা চিল্লি করে হাত তুলে দোয়া করা হতো এখন এই বিদাত আমলটা উঠে গেছে এখানে একটা সন্ন্যাত আমল চালু হয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে যা জিকির আজকার আছে সেটা হবে এটাই হলো সন্ন্যাত সবাই মিলে হাত তুলে দোয়া করে একটা বেদাতে আমল করে চলে যাবে এটাই হলো বেদা সম্মানিত দিদি ভাই আমাদের সমাজে ছিল যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে তারপরে তাকে কেবলামুখী করতে হবে হ্যাঁ কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এ কথাই ঠিক তবে তাকে কেবলমুখী করতে হবে এ কথা ঠিক নয় এটা বিধা। তারপরে লোকটিকে অজু দিয়ে গোসল দিতে হবে এটাই সন্ন্য গোসল ওকে বাম কাতে সই দিয়ে ডান কাতে পানি ঢেলে গোটা শরীরকে ভিজিয়ে সুন্দর করে তিনবার ধৌত করতে হবে তারপরে সাদা তিনটি কাপড়ের উপরে তুলে দিতে হবে ডান দিকের কাপড় বামে বাম দিকের কাপড় ডানে এটাই হয়ে গেল গোসল যদি আপনাকে খারাপ লাগে তাহলে আপনি সঙ্গ লজ্জায় স্থান ধর সময় হাতে কিছু ব্যবহার করতে পারেন যদি খারাপ না লাগে কোনো সমস্যা নেই সাথে সাথে পেট চেপে প্রেশার পায়খানা বের করতে হবে এটা হলো বিদা সাথে সাথে তাকে উঠাতে হবে বসাতে হবে এটা হলো বিদা সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার গোপ ছোট করতে হবে এটা বিদা সাথে সাথে বেশ গোসল দেওয়ার পূর্বে তার নিচের লুম পরিষ্কার করতে হবে এটা বিদা সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার নখ ছোট করতে হবে এটা বিদা শ্বাস বন্ধ হয়ে গেছে সব কাজ বন্ধ হয়ে গেছে আর কোনোটা চালু নেই শ্বাস শ্বাস চলে যাওয়ার পূর্বে এগুলি সন্নাত ছিল এইগুলি করা জরুরি ছিল এখন না এখন শুধুমাত্র অযু দিয়ে গোসল দিতে হবে আমরা মানুষকে বলে আসছি এইভাবেই কত সন্ন্যাথ সমাজে বেদাত হিসেবে ছিল সেগুলো উঠিয়ে দিয়ে সন্ন্যাস চালু করার প্রাণ করে চেষ্টা করছি লাশকে সামনে রেখে কোনো বক্তব্য চলবে না শুধুমাত্র ঋণের কথা বলা হবে এমপি মন্ত্রী বক্তব্য এখানে চলবে না শুধুমাত্র ঋণের কথা বলে জানা যা পড়াতে হবে এটাই সন্ন্যাস সাথে সাথে লাশটাকে নিয়ে যাওয়ার সময় আগে মাথা পিছে পা নইলে বেদাত হবে এগুলো কথা নয় যেটা সুবিধা হবে সেটা নিয়ে যাবে ঘাড় পরিবর্তন করতে হবে এটা বিধাত প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করব। এটাই সোননাথ নিয়ে যেতে যেতে তিনবার নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার নামাবো এটাই সোননাথ ওখানে লাশটা না রাখা পর্যন্ত কেউ বসতে পাবো না এটাই বিদাত যে যখন গেছে সে তখন বসবে এটাই সোননাথ লাশটাকে রাখার সময় দোয়া পড়তে হবে এরপরে তাকে পুরো ডান কাতে রাখতে হবে কলের সাথে লাগিয়ে দিয়ে আগে শুধুমাত্র মুখটা কেবলার দিকে করার ব্যবস্থা ছিল মনে করতে এটাই সন্ন্যাস এটা সন্ন্যাস নয় এটাই বেদাত শুধুমাত্র মুখটা কেন গোটা শরীরটাকে কেবলার দিকে করতে হবে এটাই সন্ন্যাস হাতটা বুকের উপরে বেঁধে নামাজি দেখা হতো এটা নয় বরং হাতটা পাশে থাকবে এটাই সন্ন্যাস সম্মানিত দিনী ভাই বোন এলাকার লোক অনেক উপস্থিত হয়েছে এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছয়া নিতে হবে এটাই হলো যারা মানুষ উপস্থিত হয়েছে তারাই মাটি দিবে যারা উপস্থিত হয়নি দিবে না উপস্থিত হয়েছে। মাটি বেশি হয়ে গেছে ঘুরে যাবে যাবে তারা ডবল নেকি পেয়ে সালাম বলেছেন জানা যায় এক কেরাত মাটি দেওয়া পর্যন্ত দুই কেরাত আপনি দুই কেরাত নেকি পেয়ে যাবেন এক কেরাত হলো ও পাহাড়ের সমান সমানিত তিনি ভাই বোন এরপরে মাটি দিয়ে চলে যাবেন দোয়া পড়ে আল্লাহ মাথ হো সোননাথ এখন আপনি সবাই মিলে হাত তুলে দোয়া করবেন এটা হলো বিদাত আপনি এখানে খেজুর ডাল পুঁতে দিবেন এটা হলো বিদাত খেজুর ডাল পুঁতে দিবেন না এমনি রেখে দিবেন এটা হলো সোননা কুকুরকে ঠেকানোর জন্য সিরিগালকে ঠেকানোর জন্য অন্য কিছু করতে পারেন সেটা ভিন্ন কথা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্লি সাল্লাম এভাবে দাওয়াতের কথা বলেছেন এবং এইভাবে দাওয়াত দিলে এরকম ফজিলত হবে এ কথা তিনি বলেছেন আর একটু আপনাকে অবগত করাই পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলস্যতা করে পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলস্যতা করে আচ্ছা যাক পরে বলবো আচ্ছা যাক কোনোদিন বলবো আচ্ছা বললে কি আর না বললে কি এইভাবে থাকে যারা যারা ধ্বংস হচ্ছে এরাও সেভাবে ধ্বংস হয়ে যাবে Rasulullah Sallallahu Wasallam

আল্লাযিনা ফিয়াস ফালিহা আল্লাযিনা আলা আলাহা যারা নিচে আছে তারা পানি আনতে উপরে যায় ফা তাজবিহি তখন উপরের লোকের অসুবিধা হয় আপনারা পানি আনতে উপরে আসেন পানি নিয়ে গেলে জায়গা ভিজে যায় এত ঝামেলা করিয়েন না তখন উপর থেকে লোকটা নিচে নিচে এসে ফা খাজা ফাসাম একটা কুড়াল নিয়েছে ওয়া জালায়ান কুরাসফালা সাবিনা একটা কুড়াল নিয়ে নৌকার স্টিমারের নিচের দিক ছিদ্র করতে আরম্ভ করেছে উপর থেকে এসে বলছে মালা দোস্ত কি খবর তুমি এভাবে নিচের দিক ছিদ্র করছো কেন তখন লোকটা বলছে দেখেন উপরে পানি আনতে গেলে আপনাদের অসুবিধা হয় আর আমাদের পানিরও খুব প্রয়োজন তাই নিচের দিক ছিদ্র করে পানি বের করছি রাসুল সাল্লি সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনো আঞ্জাহ আঞ্জাহ ও যদি নিজেকে ঠেকায় তাহলে তাকেও বাঁচাতে পারবে ইস্টিমারের সবকে বাঁচাতে পারবে তারা কু ও যদি ছেড়ে দেয় যাত ওর যা লাগে করুক আহরা কু হো আহরা তাহলে নিজেকে ধ্বংস করবে ইষ্টিমারে যত লোক আছে সবাকে ধ্বংস করবে ইষ্টিমার ডুবে গেলে কেউ রক্ষা পাবে না হাদিস পোখারি মুসলিম সম্মানিত দিনই ভাই বোন আপনার চোখের সামনে পাপ হচ্ছে হোক আপনি এভাবে দিন কাটাচ্ছেন ছেলে আপনার চোখের সামনে দুই কানে ইয়ারফোন লাগিয়ে ইন্ডিয়ার গান চালাচ্ছে মেয়ে আপনার নগ্ন পোশাকে স্কুল কলেজে যাচ্ছে আপনি বেশ সুন্দর তাকে টাকা পয়সা দিচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না কোনো কোনো বাপ আবার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়ে তিন চলে যাচ্ছে লন্ডন ওখানে বাপে তাসবি টিপে ধর্মের নামে এখানে মেয়ে তাসবি টিপে প্রেমের নামে এইভাবে কি সংসার চলবে এইভাবে কি শরীর চলে এইভাবে নৌকা ডুবে গেলে সবাই যেমন হারিয়ে যাচ্ছে এই বাপ اے میں کیوں ٹکتے পারবে না সবাই বিচারণে ঠাড়িয়ে যাবে তাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে এক মদনুল খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জোরদার সিগারেট গুণ খায় তারা জাহান্নামে যাবে দুই আর রাজরাতুমিনাল নিশায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের সার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জাহান্নামে যাবে যারা গ্যাঞ্জি গায়ে দিয়ে চলে নগ্ন পোশাকে চলে তারা জাহান নামে যাবে তিন আপনি দায়ুস যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সুযোগ্য পিতা ক্ষমতা আছে আপনার টাকা আছে আপনার দখল আছে আপনার বাড়ি আপনার ঘর আপনার মেয়ের পোশাক আপনার মেয়ের টাকা পয়সা সবকিছু আপনার আপনার চোখের সামনে মেয়ে নগ্ন পোশাক পরে চোখে মুখে আস্কারা মাস্কারা লাগিয়ে এ নখে নেল পালিশ দিয়ে এইভাবে নখ্ন পোশাকে রাস্তাঘাটে ঘুরবে স্কুল কলেজে চলে যাবেন আর আপনাকে সেটা ভালো লাগবে আপনি কিছুই বলবেন না বিশ্বাস করেন বিচারণাঠে টিকতে পারবেন না নৌকা ডুবে গেলে টিকবে না যেমন কেউ আপনিও বিচারণাঠে টিকতে পারবেন না আপনার নৌকা ডুবে গেছে সম্মানিত তিনি বোন আপনাকে আমি সতর্ক এই ব্যাপারে বারবার করছি এরপরে সংক্ষিপ্ত বলি মাওলানা সাহেব তো দাওয়াত দিলেন খুব আমাদেরকে বললেন নিজে কি করলেন এবার হুজুরের কাছে চলে যায় সম্মানিত دینی ভাই হুজুরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু বলছেন পৃথিবীর মানুষ শোনা রাখো ইজাবির রাজুল ইয়ামাল কিয়ামা ওয়াইলকা সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করা হবে ফাতানদার করতে বহু মাওলানা সাহেবকে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তার ভুলিটা বের হয়ে যাবে তখন সে ঘুরতে থাকবে ঝুলন্ত নাড়ি ভুঁড়ি নিয়ে জাহান নামের ভিতরে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে এই দৃশ্য দেখেছেন কোনোদিন গাছের চতুর্দিকে গরুটা যেমন ঘুরে সরিষার তেল পিড়ানোর সময় সরিষার তেল পোড়ানো অবস্থা দেখেছেন তেলির বাড়িতে হয় এটা গাওছার বাড়িতে এটা হয় চাঁপাই নবগঞ্জে বলে তেলি আর গাইবান্ধা রংপুরে দিনাজপুরে বলে গাওছা যেটাই বলুক না কেন যখন গরুটা ঘুরতে থাকে তো মহানা সাহেব এইভাবে ঘুরতে থাকবে তার ঝুলন্ত নাড়ি ভড়ি নিয়ে

আমি মন্দ নিষেধ করেছি তবে নিজে মন্দ করেছি আমি মন্দ নিষেধ করেছি তবে আমি মন্দ নিজে করেছি সাতক্ষীর মওলানাকে আমি বলি আচ্ছা মৌলানা সাহেব সাতক্ষীরা থেকে দিনাজপুরে এসে যে পর্দার বক্তব্য করলেন তো আপনাদের বাড়ি তো ঘেরা নাই চতুর্দিকে ফাঁকা এইখানে একটা ঘর এইখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আবার একটা দিনাজপুরের এই দিক যারা পূর্ব থেকে বাঙালি মানুষ হিসেবে আছে তাতে দিনাজপুর তেঘেরার লোক পড়ে হা যাবু খাবু এইভাবে কথা বলে যারা তাদেরও অনেকের বাড়ি ঘেরা নাই এদিকে একটা ঘর ওইদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আমি তেঘরার মানুষকে বলিনি কেননা তেঘেরাতে যাওয়াই সালাম সেইটা বলে আর নিজের কথা বলবো কি তবে আপনাকে বলছি মহারানা সাহেবকে বলছি মহারণা সাহেব পর্দার বক্তব্য অন্তত আপনি সাতক্ষীরে থেকে আমাদের এলাকায় দিয়ে না কেন আপনি পর্দার বক্তব্য দিবেন কি আপনার বাড়ি তো ঘেরা নেই যদি আপনার বাড়িতে আমরা যাই আমি আব্দুল পরিবার নিয়ে যাই তাহলে আপনার বাড়িটাকে মনে করব এটা ট্রেন স্টেশন ট্রেন স্টেশনে যেভাবে পর্দা করে থাকে আমরা সেভাবে থাকবো আপনার বাড়ি ঘেরা নেই মহারণা সাহেব কেন আপনি দাওয়াত দিবেন বিপদ নেমে এসেছে আপনার ওপরে দেখুন আবহাওয়ার আরাজিয়াল্লাহতামান বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাই লাতানু শ্রী যেই রাতে আমাকে উপরে নিয়ে যাওয়া হল লাই লাতুল লায় লাতুল ইসরা যেই রাতে আমাকে নিয়ে গিয়ে পাঁচত্বর শরাদ ফরজ করা হল যখন আমি যাচ্ছিলাম হঠাৎ দেখি অনেক মানুষ তত রজ সর্ভাম্যে ব্যাপারে যাবেন নার তাদের জীবকে আগুনের কাঁচি দিয়ে কেটে নেওয়া হচ্ছে ও মা ঠোঁট এবং জিহকে আগুনের কেচি কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল মানহাও কারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন জিব্রাইল এরা কারা যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিব্রাইল বলছেন হাও লায়ে খতবাওকা আল্লাযীনা ইয়ামুরুনা বিল মারুফে ওয়া ইয়ানসাউন ফাসাকুম এরা হচ্ছে ওরাই যারা বক্তব্য দিয়ে বেড়াতো কিন্তু নিজে আমল করতে না পরিবারকে আমলের কথা বলতো না তাদের এই অবস্থা এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন সম্মানিত দিদি ভাই বোন রাসুল সাল্লাহ সাল্লাম আরো বলেন যে আমাকে যখন নিয়ে যাওয়া হলো জান্নাত দেখানোর জন্য সপ্তম আকাশে ঘুমের ঘরে ডান হাত ধরে আছেন জিবরাইল বাম হাত ধরে আছেন মেকাই দেখলাম হঠাৎ একটা লোক চিঠে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে পাথরটা দিয়ে মারছে তার মাথার উপরে মাথা ভেঙে চুচির হয়ে যাচ্ছে খাম খান হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে আবার নিয়ে আসছে আমার মারছে আমি বললাম এক পর্যায়ে জিব্রাহল মেকাইল বলো তো কে তখন জিব্রাহল মেকাইল বললেন ইনি হচ্ছেন মাওলানা মানুষ তিনি রাতে সেভাবে আমল করেননি তিনি আমল বিহীন দুনিয়া থেকে চলে এসেছেন যার কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে মোহাম্মদ সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ দিয়ে যাহার নাম উদ্বোধন হবে আজকের সালাফি কনফারেন্স উদ্বোধন করছিলাম আসাল সালাতের পরে এরকমই যাহার নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মাওলানা মানুষ দুঃখিত রাসুল সাল্লাহলি সাল্লাম বলছেন মাসাল্লাদি ইয়া নাসাবিল মারুফে অয়ান সাম থাওক অ এনসাম থোসাহোক সেই লোকের উদাহরণ যে লোক নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না সে হচ্ছে মাসাল যে ওই মমবাতির মতো ইহরকের নাস যে জলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় জলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় ওই হুজুর হলো মমবাতির মতো বলেন তো মোমবাতির ফলাফল কি মোমবাতি জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায় নিজেকে শেষ করলো বটে কিন্তু মানুষকে আলো দিলো নিজেকে আলোর মধ্যে আনতে পারলো না নিজেই শেষ হয়ে গেল হাদিসটা মোহাম্মদ সাল্লাম বলছেন এটা রাসূলের মুখের কথা উপদেশ বইটা দেখেন আল্লাহর পথে দাওয়াতে হাদিস দেওয়া আছে রাসূল সাল্সাল্লাম বলছেন এ না খা ফমা আ খা ফোঁয়া আমার উন্মদের উপরে সবচেয়ে যেটা বড় ভই আমার উন্মতের উপরে সবচেয়ে যেটা বড় ভাই সেটা হচ্ছে যে সে ব্যক্তি আলেবন কর্মে মুনাফেক এই লোকের ব্যাপারে আমার বড় ভয় মুখে বিদ্যান কর্মে মুনাফেক মুখে বিদ্যান কর্মে মুনাফেক এই লোকের ব্যাপারে আমার বড় ভয় বহু জায়গাতে দেখবেন দাড়ি চাঁচা আছে প্যান্টা টাখানোর নিচে আছে সিগারেট খাই সমাজের দায়িত্ব পালন করে আমাদের সামনে বক্তব্য দিলেন সে বক্তব্য এবং অনেক মানুষই দিন ধর্ম চর্চা করে শুধু মানুষকে ঠেকানোর জন্য নিজে আমল করে না এবার সে সাদিস দুটি রাসীরা আপনাকে মনে করার জন্য আবারও স্মরণ করাচ্ছি যারা মুখে বিদ্যান কর্মে মুনাফেক আল্লাহর নবী এদের উপরে খুব বড় আশঙ্কা ভয় করেছেন যারা যারা মুখে মুখে কর্মে কর্মে মুনাফেকনাফেক এদের ব্যাপারে আল্লাহ রসুল বড় আশঙ্কা করেছেন সাথে সাথে রসুল সালাম বলেছেন সেই লোকের মতো হয়েও না যে লোক আল্লাহর পথে দাওয়াত দেয় সে হলো মমবাতির মতো জ্বলে মোমবাতি শেষ হয়ে গেল নিজে কিছু করতে পারলো না নিজেকে জ্বালিয়ে দিয়ে মানুষকে আলো দিল এই হচ্ছে আল্লাহ